বার্থডে ছিল, এরা সবাই কি কি আরো আরো ছিল সাথে,
আমরা একটা ডিমের জন্য মারামারি করেছি, এরা যে 4-5টা ডিম কোথা দিয়ে নিয়ে এসছে তাই জানি না।
অনেকে চলে গেছে, আরো ছিল। দেখো কি অবস্থা।
হ্যালো গাইস,
আজকে ডিম ফাটাবো,
হ্যালো গাইস, বার্থডে বয় এক বার্থডে গার্ল এখন আসেনি, আসছে।
hello guys,
ডিম ফাটাবো,
তোমরা সবাই সাথে থাকো আমাদের সাথে।
hello guys,
ডিম ফাটাবো।
ডিম আছে।
আমি জন্মদিন নিমন্ত্রণে খেতে এসেছি, আমি নাইটি পরে। আমি আমাকে তো দেখো, আমি নাইটি পরে এসেছি।
আস্তে আস্তে। কেক এখানে আসছে না তো? দেখো দেখো, আমি একটা জিনিস দেখিয়ে দিই।
এই তো, এই তো,
8টা, আজ হবে 8টা।
আমি নাইটি পরে গাইস, আমি নাইটি পরে বার্থডে খেতে এসেছি শ্বশুর বাড়ি থেকে, দেখে নিও।
কেক এখানেই আছে লুকানো সব।
আমাকে দেখো, আমি দেখো, আমি নাইটি পরে এসেছি গাইস শ্বশুর বাড়ি থেকে জন্মদিন বার্থডে খেতে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তোমার বাড়ি কার্তিক পুজো, তোমরা সবাই চলে এসো, ডিবাবিতে নিয়ে যাবো।
এই গেঞ্জি চেঞ্জ করে এসছে, কি শয়তান দেখো শালা। আমরা ভালো গেঞ্জি পরে এসেছি, ও গেঞ্জি চেঞ্জ করে এসছে।
আরে ওই গেঞ্জিটা সাদা আছে, কেক লেগে গেলে কি বলতো দাগ উঠবে না।
সবচেয়ে এটাই ঠিক আছে, এটা থাক।
তো
আছে তো, বলো বলো।
সায়নদা সবাই যাবে, আমরা ডিবাবিতে, সায়নদা বাদ, সায়নদা বাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে ছাড়া এরা যেতে পারে? ঠিক, আমাকে ছাড়া এরা যেতে পারে? ওরা চিনবেই না রাস্তা।
বাবা ফোনে ম্যাপ নেই না। তো গাইস সব রেডি হয়ে গেছে।
আজ হোক।
এই যে এই যে এই যে এই যে স্প্রে, আটাটা লোকানো আছে।
ও চলে এসছে, চলে এসছে, ডিমও আছে।
এই যে কি
আটা বস্তার তলায়।
এখনই আসবে, সবাই দেখো তোমরা, ঠিক আছে? এখনই আসবে।
ঝিঙ্কু,
এ সঞ্জয় দা কিছু বলতে চাও? হ্যাঁ সঞ্জয় দা কিছু বলতে।
এটা করে ঝিঙ্কু,
আমি কি বলবো,
চিন টাপাকা দম দম।
চিনটা পাক ডাম ডাম। চলো এরপরে সায়নদার বার্থডে আছে।
এই ভিডিওটাও তুমি রাখো। ওই তো সেলফি, লম্বা আছো তুমি, দাও একটা সেলফি তুলে নি।
আমাকে গ্রুপ ফটো তোলো,
এই বার্থডে সবাই thank you, thank you.
গ্রুপ ফটো তোলো, গ্রুপ ফটো।
আচ্ছা, আপনি কি কিছু বলতে চান আপনার বার্থডেতে?
কেক দাও,
Hi, আমি দেখতে দেখা যাচ্ছে না আমাকে।
দাও লাইটটা। হ্যাঁ
ওখানে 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 দেখাতে হবে।
কেক উঠছে না তো।
কেক উঠতে হবে না, কেক উঠে লাভ নেই।
হয়েছে হয়েছে হয়েছে।
চলো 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 এবার।
কাটো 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 কাটো, ভিডিও করো।
এবার একটা দাও, ভিডিও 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 করো।
আরে আরে
কেক কাটো, কেক কাটো, কেক কাটো, কেক কাটো।
এ এটা ধরো।
ও মামি,
এই আস্তে আস্তে আস্তে।
আরো জোরে, আরো জোরে।
এ মামুনিকে একটু ডাক দে,
ও মামি না।
ডাকলাম তো শুনছো না।
মামুনিকে একটু ডাক।
মামনি কোথায়? এই তো মাকে ডাক না, তো মাকে ডাক না।
কই?
ওই দেখো, ওই দেখো, এই জন্য আবার সামনের উপরে দাঁড়াচ্ছে।
এটা আবার কি জিনিস?
Many many happy returns of the day. Happy birthday to you.
Happy
Happy birthday to you.
To you.
Happy birthday dear Rima, happy birthday to you.
Happy birthday, Rima. Happy birthday, Rima.
দাও।
হাততালি হাততালি।
এ একা একাই খাচ্ছে।
এই নিজেই খাচ্ছে আগে, কি অবস্থা এনি।
ছি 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 ছি।
Fantastic, fantastic না।
স্প্রেটা কোথায়?
আরে তোকে কিছু করেছে আগুনে লাফালাফি করছিস।
না, আমার গালে মাখাচ্ছি। দাদা একটা করে গালে ফালে
না না, গালে মালে লাগা, গালে লাগাস না, শীতের মধ্যে গালে লাগাস না। কেকটা ওদিকে সরিয়ে দাও এবার, কেক সরিয়ে দাও।
সবাই আগে খেয়ে নি, দিয়ে দাও।
আরে কেক সরিয়ে দাও।
কি হলো?
যা যা।
এ বাবা,
পালালো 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 পালালো।
Video video video. আরে হচ্ছে না। আরে এক্সপেক্ট করো, এক্সপেক্ট আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে।
কই?
আরে মুখে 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 মুখে। এই দাঁড়া, ওঠ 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 ওঠ। হ্যাঁ ওঠ। এই আস্তে আস্তে আস্তে।
এ বুড়ো এখানে দাঁড়াও। আর বর ফটো কেন?
দাঁড়া, দাঁড়িয়ে পড়, দাঁড়িয়ে পড়, দাঁড়িয়ে পড়।
আর বর রেখে দিয়ে আসো। এই পাটা হয়েছে, মাখাও মুখে মাখাও।
ব্যাস ব্যাস।
কি করলো এ বাবা!
ও ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেছে। এবার দাঁড়া, এবার দাঁড়া, এখানে দাঁড়া, তোর ছবি তোলো সবাই। ব্যাস ব্যাস, ছেড়ে ছেড়ে হয়ে গেছে।
শেষ শেষ শেষ। এ বাবা
খেলা শেষ, খেলা শেষ।
এই
কি করলো, ইস, ছে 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 ছে।
ওই এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, ছবি দেখা।
শোনো, ছবি না ভিডিও হচ্ছে।
ছবি তোলো, ছবি তোলো, ছবি তোলো। খুব অন্যায় হচ্ছে ওর সাথে। ছেড়ে দাও। এবার দাঁড়িয়ে পড়, দাঁড়িয়ে পড়।
আর নেই ওতে আছে।
আমার 3 হাফ টাকা যদি না পারিস তুই দাঁড়া।
ব্যাস ব্যাস, ছেড়ে দাও। একটু লাইট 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 সামনে।
সবাই মিলে এই কারণে বার্থডে দরকার নেই।
এ রানু মন্ডল, রানু মন্ডল দাদা, সাইড দাও, রানু মন্ডল যাচ্ছে।
ইস ইস, আমি টাকা পাচ্ছি বাবু।
দাঁড়া, আগে যা, আগে যা, আগে যা, আগে যা, আগে যা, আগে যা, সামনে যা, সামনে যা, সামনে যা, সামনে যা, তোকে দেখায় সবাই। আয়, আরে সেলফি হবে সবাই, সবাই।
না না, এটাকে দেখে
এটা একটা সেলফি হবে না?
আয় এদিকে, সেলফি হবে এখানে। এখানে আয়। তোর কে বলেছে আজকে আসতে তোকে সামাই পরে?
আর বুড়ো সাদা কেন? বুড়ো পরিষ্কার।
এখানে দাঁড়া, এখানে দাঁড়া। তোলো, তোলো, সেলফি তোলো, সেলফি তোলো।
ঠিক।
চুপচাপ দূরে বসে আছে ছেলে, আমরা কিছু করবো না নাকি?
চুপ করে আটা লাগা।
একটা ফোন দাও, একটা ফোন দাও, সেলফি তুলি। একটা ফোন দাও, সেলফি তুলি। একটা ফোন দাও, সেলফি তুলি।
ঠিক নেই ভাই, কখন লাগিয়ে দেবে।
একটা ফোন দাও, সেলফি তুলি। ও সেলফি, সেলফি, এখানে আসো। ও সেলফি, সেলফি।
হ্যাঁ, ভালো করে। আমার গায়ে লাগানো।
দাও দাও দাও।
বার্থডে ছিল, এরা সবাই কি কি আরো আরো ছিল ওর সাথে,
আমরা একটা ডিমের জন্য মারামারি করেছি, এরা যে 4-5টা ডিম কোথা দিয়ে নিয়ে এসছে তাই জানি না।
অনেকে চলে গেছে, আরো ছিল। দেখো কি অবস্থা, চুল স্ট্রেট করেছি গাইস, দেখো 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 করেছে,
আমি 5000 টাকা দিয়ে চুল কেরাটিন করছি, আমার চুল
এই সবাই একটা করে লুক দেখো, চলে যাও।
কি অবস্থা,
এই দেখো,
দেখো, আমার চুল দেখো।
দেখো দেখো দেখো।
আমার চশমা শেষ,
এই আমার লুক है, এই আমার চকলেট ডিম কেক সব মিক্স है, আর এই আমার টিস্যু है, মেরা মুখ মারছি
এই মালটার জন্য আমার এই অবস্থা।
আমি মাখিয়েছি,
না।
মুখ মাচড়া है, মুখ তো গাইস, মুখ মাচড়া, মুখ মাচড়া है, মুখ
আমাকে আমাকে দেখো, আমাকে
শোন,
ये हम लोग है,
মাচড়া है।
দাদা না,
ये सब टीम है, और ये टिश्यू पेपर है।
এই কি করেছে
কাকা আমার ভালো মুছিয়ে দিচ্ছে,
हमारा टिश्यू पेपर है।
আমি বাদে চারজনের মাথায় ডিম ফেটেছে।
এ ডিম নিয়ে আসো।
চারজনের মাথায় ডিম ফেটেছে।
এই খাওয়াই দিচ্ছে।
কাকা কি মাখাচ্ছে না বের করছে?
ধর
না না, ঠাকুর বানানোর সময় ঘাম তেল মারে না,
না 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 মুছিয়ে দিচ্ছি
মুছিয়ে দিয়েছে। যাই হোক, কাকা আমার ভালোবাসে।
ঘাম তেল মারছে, ঘাম তেল।
তো গাইস, আমার নাকের ফুটোর মধ্যে ঢুকাই দিচ্ছে।
সো গাইস, আমার মুখে গালে দেখো কি সব করেছে।
দা না না না, কি অবস্থা হয়ে গেছে। হ্যাঁ।
এটা কি ভালো? এটা অন্যায় হচ্ছে তো?
না, এটা ভালো করছে।
এ রানীকে চেনে আছে, রানী ফেমাস।
হ্যালো গাইস, বলো গাইস, আমি 5000
যাই হোক, কাকাই ভালো আছে।
কি ভালো করছে
এটা কি
হ্যাঁ তুমি সরো, তুমি সরো, তুমি সরো।
না, ভালো ইয়ে
মাথা যন্ত্রণা করছে।
ইয়ে ঠিক আছে ঠিক আছে, এবার আমি স্নান করে নেবো।
ডিম তো দেয়। এই নিচটা দেখাও একটু।
হ্যাঁ বেরিয়ে গেছে। Thank you কাকা, I love you কাকা।
সরো। ও হ্যালো
Happy Father's Day.
Happy Father's Day.
কি বললে, কি বললে?
না বলছে, ওরা বলছে হ্যাপি ফাদার্স ডে।
হ্যাঁ হয়েছে।
কেক কই? কেক পেলাম না তো।
ও মা, কি ট্রু লাভ তো এটা। আমারটা কে মুছে দেবে? আমি তো নিজেই মুছতে পারবো।
ওই যে ও চলছে, ও চলছে, ওরটা মুছাচ্ছে না বলে
হ্যালো গাইস,
ও
আমার বার্থডে
মুছে না।
ছেলে
কি মাথা ব্যথা করছে, মাথা ব্যথা।
আমাকে কেউ মুছাচ্ছে না।
আমার কোনো
আমি মুছিয়ে দিচ্ছি না।
হ্যাঁ এই তো একদম একদম।
না না, তোমারটা দিয়ে তুমি খাও।
একটু নিচে আসো, ভালো টিস্যু।
সঞ্জয়, সঞ্জয় ঘাড়ে আছে। না আমি দেখি এই রিমারটা।
হ্যাঁ।
তুলেছি তুলেছি কাকা, সাইড দাও, সাইড দাও।
তোকে দিলাম তো এক পিস। আমি একটুখানি খেয়েছি।
আর দিও না গাইস, আমার কেরোটিন করে চুল পুরো বাস।
এই রানী কোথায় কোথায় ঢুকে গেছে? কোন ফুটোয়?
নাকের ফুটোই গাইস, নাকের ফুটোই।
আমার স্ট্রেট করা চুলে ঢুকে মানে ইয়ে দিয়েছে।
দাও।
তোমার কোনো ফুটোয় ঢুকেছে? এর নাকের ফুটোয় ঢুকেছে।
আমার নাকের ফুটো ঢুকেছে গাইস, ভুল ভালো ভেবো না।
দাঁড়া।